আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওর টপিকটা অনেকে বুঝবেন না, যারা কিনা নতুন একদম এই এয়ারড্রপ সম্পর্কে বুঝেন না, সো তারা অনেকেই বুঝবেন না। সো আমি একটু সময় নিতেছি, যারা কিনা একদম নতুন তাদের জন্য, যারা কিনা পুরাতন ইউজার তারা প্লিজ মাইন্ড করবেন না। Satoshi অ্যাপ নিয়ে আজকে কথা বলবো। সাতোশিতে যে এতদিন আপনারা সিটিউ টোকেনটা মাইনিং করছেন অনেকদিন, সেটা ক্লেমিং প্রসেস বা এটা ক্লেম কিভাবে করবেন সেই বিষয়টা নিয়ে আজকে মূলত আপনাদের সাথে কথা বলবো। সো যারা কিনা নতুন একদম এয়ারড্রপ সম্পর্কে জানেন না তাদের সম্পর্কে তাদেরকে একটু বলি, Satoshi অ্যাপ নামক একটা প্রজেক্ট বা একটা অ্যাপস ছিল, যেখান থেকে আমরা কোর মাইনিং করছিলাম প্রথম। সেই কোর থেকে আমরা প্রথম হচ্ছে প্রায় আমি আমি পার্সোনালি উইথড্র করছিলাম একসাথে দুই হাজার ডলার প্লাস, এবং প্রতি মাসে সেখান থেকে আমরা পাঁচ সাত হাজার টাকা করে পাচ্ছি এখনও, এবং আগা মানে এখনও পাচ্ছি, আরও কয়েক মাস পাবো আর কি সেটা থেকে। সো ওইরকম একটা প্রজেক্টের মধ্যে বেশ কয়েকটা মানে প্রজেক্ট অনগোয়িং আছে, যেরকম আপনাদের oex একটা ছিল, এটা আপনারা শুনছেন যে রিসেন্টলি এটা লিস্টিং টেস্টিং হবে, ওই ওই টাইপের কিছু আপডেট ছিল, বাট এখনও ওইরকম ট্রাস্টেড কোনো নিউজ পাচ্ছি না, যার কারণে oex নিয়ে কোনো কথা বলতেছি না। আচ্ছা, এখন Satoshi অ্যাপের আমি একটু পরে স্ক্রিনে দেখায় দেবো। Satoshi অ্যাপ থেকে অফিসিয়ালভাবে ওরা চার ঘন্টা আগে চার পাঁচ ঘন্টা আগে একটা পোস্ট করছিল যে আপনারা কিভাবে সিটিউ টোকেন ক্লেম করবেন। আমি স্ক্রিনশটটা দিয়ে দিব এবং সর্বশেষে দেখাই দিব প্রসেসটা। সো সিটিউ টোকেন ক্লেমিংয়ের গাইড ওরা দিয়ে দিছে কিভাবে আপনারা গাইড মানে করবেন। সো আমি ফার্স্ট বলি, যারা কিনা সাতোশিতে কাজ করছেন তারা অবশ্যই মেটামাস্কে কানেক্ট করছেন। সো একটা লিঙ্ক আমি আমার টেলিগ্রামের মধ্যে দিয়ে দিব, ওই লিঙ্কটা আপনারা জাস্ট চাপ দিয়ে ধরে কপি করবেন। কপি করে আপনারা হচ্ছে মেটামাস্কে যাবেন। লিঙ্কটা হচ্ছে airdrop dot core trade dot io, এই লিঙ্কটা হচ্ছে এইটা। সো ওই লিঙ্কটা আপনারা যখন কপি করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে, কপি করার পর আপনারা চলে যাবেন সরাসরি মেটামাস্কের মধ্যে, এবং মেটামাস্কের যে ড্যাপস বা ব্রাউজার যে অপশনটা যেখানে আপনারা সার্চ করতে পারেন সেখানে গিয়ে লিঙ্কটা পেস্ট করবেন। এবং এরপরে আমি এখন দেখাই। সো এটার মধ্যে যারা কাজ করছেন সিটিউটা অনেকে এটাতে পাইছেন, এটা কিন্তু আগের অনেকদিন আগেই সিটিউটা আপনারা মাইনিং করছেন, এই যে সিটিউ, ঠিক আছে, এখানে যে ফ্রোজেনের মধ্যে পড়ে আছে। সো এটাতে আপনারা অনেকে উইথড্র অ্যাড্রেসে লাগাইছেন। সো আপনাদের মেইন যেটার মধ্যে আপনারা এখানে উইথড্র অ্যাড্রেসে লাগাইছিলেন, এই যে এখানে উইথড্র অ্যাড্রেস অ্যাড করছেন, ঠিক সেই ওয়ালেটটাই প্রয়োজন পড়বে এবং সেই মেটামাস্কের মধ্যে আপনারা প্রবেশ করবেন। আমি দেখাচ্ছি মেটামাস্ক, মেটামাস্কে প্রবেশ করলাম। সো আপনাদের মেটামাস্কে আসার পর আমি একটু কোডটা সিলেক্ট করে নিতেছি, কোর ব্লকচেইনটা। সো এখন হচ্ছে আপনাদের কি করতে হবে, আপনারা চলে যাবেন হচ্ছে এই যে ব্রাউজার অপশনটা, এখানে চলে যাবেন এবং এখানে সার্চ বারে আপনারা সার্চ করবেন বা লিঙ্কটা যেটা টেলিগ্রাম থেকে কপি করছে সেটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখান থেকে গোতে ক্লিক করবেন। একটু ওয়েট করবো আমরা এখানে অবশ্যই। আচ্ছা, সাইটটা যেহেতু নতুন আসছে একদমই অনেক মানুষ ট্রাই করতেছে, যার কারণে হচ্ছে এরকম প্রবলেম হবে, সাইটটাতে প্রবেশ করতে একটু প্রবলেম হচ্ছে। সো সেক্ষেত্রে আমি হচ্ছে কিউই ব্রাউজার দিয়ে দেখাচ্ছি। আমি এখানে লিঙ্কটা পেস্ট করব।
মানে কিউই ব্রাউজারের মধ্যে আপনারা আমি যে প্রথম দেখাইছি সেভাবে করতে পারবেন। সো আমার দেখেন কিউই ব্রাউজারের মধ্যে সঠিকভাবে ঢুকে গেছে, এখানে মানে আমাদের ইন্টারফেসটা ওপেন হয়েছে। সো বেসিক্যালি এখানে ঢুকার পর আপনাদের হচ্ছে এখানে কানেক্ট ওয়ালেট অপশন পাবেন, এটাতে কানেক্টে ক্লিক করবেন এবং সুইচ টু কোর চেন, আপনাদের কোর চেন অবশ্যই সুইচ করতে হবে। ওকেতে ক্লিক করব এবং আমি এখান থেকে কানেক্টে ক্লিক করব। আচ্ছা, আমি এখানে কয়েকবার ট্রাই করছি বাট ব্যর্থ আমি। আমি কিউই ব্রাউজার এবং হচ্ছে metamask দিয়ে ট্রাই করছি, কোনোভাবেই হচ্ছে না এখানে। সো আমি প্রসেসটা দেখাই দিতেছি আপনাদেরকে। ওইখানে হচ্ছে ঢুকলে আপনাদের কানেক্ট ওয়ালেট কানেক্ট করতে বলবে, যেটা দেখাইছি এই যে এইখানে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বলবে, অবশ্যই কোর ব্লক মানে কোর নিয়ে নেবেন তাহলেই হয়ে যাবে। এবং আমি এখন দেখাই দিতেছি প্রসেসটা। এই যে এখানে ওরা মিডিয়ামে হচ্ছে পোস্ট করে দিছে কিভাবে কি করতে হবে। সো এখানে আসার পর কানেক্ট ওয়ালেট করতে হবে। তারপর হচ্ছে এই যে দেখেন ক্লিক here claim, এই যে উপরে পাবেন হচ্ছে ক্লিক here claim. আপনি যখন ওয়ালেটটা কানেক্ট করবেন তারপর হচ্ছে আপনার এলিজিবিলিটি চেক করার জন্য ক্লিক here ক্লেমে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে সাইন মেসেজ আসবে আপনাদের, মানে আপনাদের ইয়াটার মেটামাস্কের পারমিশনটা চাইবে। তারপর হচ্ছে আপনাদের এখানে ভেরিফাই চাইতে পারে, ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর আপনাদের টোকেনগুলো হচ্ছে এখানে দেখেন ক্লেম আদার অ্যাড্রেস, আপনি হচ্ছে আপনার ওয়ালেটের মধ্যে হচ্ছে জাস্ট এটা ক্লেম করবেন কয়েনটা, আপনার কয়েনটা সরাসরি হচ্ছে আপনার ওয়ালেটের মধ্যে ক্লেম করতে পারবেন। টাস্কটা খুবই সিম্পল, জাস্ট আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন। আপনার ওয়ালেট যদি সেই সিটিউ যেটা উইথড্র অ্যাড্রেস অ্যাড করছেন সেটার সাথে মিল হয় তাহলে আপনাদের পরবর্তীতে বলবে যে আপনি ক্লিক here claim, আপনি এলিজিবিলিটি যদি সঠিক হয় আপনি এলিজিবিলিটি চেক করব। তারপর হচ্ছে আপনাকে বলবে যে আপনার কয়েনগুলো ক্লেম করার জন্য এবং আপনার কাছ থেকে একটা পারমিশন চাবে। এই পারমিশনটা দিলেই আপনাদের একটা এই যে দেখেন পপ আপ মেসেজ আসবে, আপনার কয়েনগুলো ক্লেম হয়ে যাবে এখান থেকে। এখানে ওরা সাজেস্ট করতেছে choose a clean browser optional for a browser without installing multiple wallet extension, recommended browser include Brave, Chrome, Firefox or Opera. So এখানে আপনাদের একটু টাইম নিতে পারে, এখানে টাইম আছে, যথেষ্ট টাইম আছে, এক মাস আজকে শুরু হয়েছে এবং সামনের মাসের সাতাশ তারিখ পর্যন্ত টাইম আছে। আপনারা এর মধ্যে আপনারা উইথড্র অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। আর প্রসেস যে যেভাবে দেখাইছি ঠিক এইভাবেই টাস্ক, মানে আমি যে প্রসেসটা দেখাইলাম হলে আর হয়তো বা এক মিনিট দেখাইতাম, মানে একদম সরাসরি কইরা, কিন্তু কোনোভাবে ঢুকতে পারতেছি না।